এক হাজার পাঁচশো চুয়ান্নটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকার্স সিলেকশন কমিটির সচিবালয়ের অধীন বাংলাদেশ ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক এবং দুটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। অনলাইনে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি হচ্ছে দশ দুশো বিশ, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে আপনাদেরকে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা এক হাজার পাঁচশো চুয়ান্নটি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসির জন্য চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক পিএলসির জন্য চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে দুইশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংকের চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসির জন্য বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে উনিশটি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য পনেরোটি পদে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল দেওয়া হবে দুই হাজার পনেরো বেতন স্কেল অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা স্কেল সহ অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ের পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে যারা জিপিএ তিন বা তদূর্ধ্ব পেয়েছেন সেটি প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং জিপিএ দুই কিন্তু তিনের কম হলে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্ট স্কেলের ক্ষেত্রে তিন দশমিক শূন্য শূন্য বা তদূর্ধ্ব যারা পেয়েছেন এবং পাঁচ পয়েন্ট স্কেলের ক্ষেত্রে তিন দশমিক সাত পাঁচ বা তদূর্ধ্ব যারা পেয়েছেন সেটা প্রথম বিভাগ বা শ্রেণী হিসেবে গণ্য করা হবে। প্রার্থীর বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন এগারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ সময় ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। পেমেন্ট ভেরিফাই ও ট্র্যাকিং পেজ সংগ্রহ ও শেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এর মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে পেমেন্ট করতে হবে অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে প্রদান করতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website recruitment dot B B dot O R G dot B D এই ওয়েবসাইটটিতে গিয়ে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন করে আবেদন করতে হবে। সিডিআইডি নাম্বারের ক্ষেত্রে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে যারা নিবন্ধন করেছেন সেই সব প্রার্থীরা সিভি আইডি নাম্বার ও পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে পারবেন।
প্রার্থীর বিবরণের ক্ষেত্রে প্রার্থীর নাম, পিতা মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি বা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে লিখতে হবে। প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে গণ্য করা হবে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। প্রার্থীকে ছবি আপলোড করতে হবে। নতুন প্রার্থীদের অবশ্যই ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল, ফাইল সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইটের বেশি নয়, অনধিক তিন মাসের পূর্বে তোলা ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর দিতে আপলোড করতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। অর্জিত ডিগ্রি ফলাফলের তারিখ পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। অ্যাপ্লিকেশন পেমেন্ট পদ্ধতি আছে, আপনারা এই পদ্ধতি অনুযায়ী পরীক্ষার ফিস প্রদান করবেন। আবেদনে প্রার্থীর নাম, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য অত্যন্ত সতর্কতার সাথে পূরণ করতে হবে। স্বাক্ষরিত মোহাম্মদ পারভেজ আনজাম মুনির, পরিচালক, চলতি দায়িত্ব, বিএসসিএস। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এক হাজার পাঁচশো চুয়ান্ন জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।